আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে 100টা পরীক্ষা করেছি। যতগুলো পরীক্ষা নেওয়া হয়েছে সবগুলো পরীক্ষার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম 100তে 100 নাম্বার পেয়েছে। তেমনি ভাবে আমাদের নবীকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। আমার নবীকে ওই শিআবে আবি তালেবের জেলখানার ভিতরে বন্দী করে রাখা হয়েছে 3 বছর, শুধুমাত্র ইসলামের দাওয়াত দেওয়ার কারণে 3 বছর কারাগারের ভিতরে আমার নবীকে বন্দী করে রাখা হয়েছিল। মুসলমান ইমানদার, আজকের যে জেলখানা আলেম আমাদের যে বন্দী করে রাখা হয়, এটা আজকে শুধু নতুন নয়, ওই যে 1450 বছর আগে আবু জেহেল আমার নবীকে যেমন জেলখানার ভিতরে বন্দী করেছিল, তেমনি ভাবে এখনো যারা আলেম আমাদেরকে কোরআনের কথা বলার কারণে বন্দী করে রাখে, এরা বুঝতে হবে ওই আবু জেহেলের বংশধর। এরা কারা? কথা কয় না। ফেরাউন মরে গেছে, তার বংশধর কি নাই? আবু জেহেল মারা গেছে, তার নাতি পুতি কি নাই? যারা কোরআনের মাহফিলে 44 জারি করে, যারা আলেমদেরকে কোরআনের কথা বললেই মসজিদের মেম্বার থেকে ঘাট ধরায় নামিয়ে দিয়েছে, যারা নিজের বাপদাদার নামে খুতবা দিয়া বলতো আমার বাপদাদার নামে খুতবা দিবা, বুঝতে হবে এরাই হলো ওই আবু জেহেলের নাতিপুতি আর গোষ্ঠীরা। কথা বলেন না কেন? আবু জেহেল চলে গেছে, কিন্তু আবু জেহেলের নাতিপুতিরা চলে যায়। তেমনি ভাবে আলেমদের উপরে নির্যাতন আসবে। কোরআনের কথাগুলো বললে যারা কোরআনের, যারা সুদখোর, সুদের বিরুদ্ধে কোরআনে আয়াত আছে না নাই? কথা বলে না। ঘুষের বিরুদ্ধে আয়াত আছে না নাই? জেনার বিরুদ্ধে আয়াত আছে না নাই? অন্যায়ের বিরুদ্ধে আয়াত আছে না নাই? হত্যার বিরুদ্ধে আয়াত আছে না নাই? তো যারা ঘুষ খায়, মসজিদের যদি ও সভাপতি হয়, যদি বিরোধিতা করে, বুঝবেন ও টাটকা আবু জেহেলের রক্তে। কথা কন না কেন? ঘুষ খাওয়ার পরে যদি মসজিদের মেম্বারে ইমাম আলেম ওলামারা যদি হক কথা বলে, আর ওই ঘুষের কথাটা যদি যাইয়া মনে করেন আমাদের সেক্রেটারির গায়ে লাগে, বুঝবেন ও আবু জেহেলের নাতিপুতির 144 নাম্বার সন্তান। কথা বল না কেন? সুতরাং কোরআনের হক কথা কিয়ামত পর্যন্ত হবে। কি পর্যন্ত বলেন? এই জোরে আওয়াজ দিয়ে বলেন, কি পর্যন্ত? কিয়ামত পর্যন্ত চলবে। যারাই বাধা দিবে, উতুল্লিম বাদা যালিকা জানিম, আল্লাহ নিজে বলছে তারা পিতৃ পরিচয়হীন জারজ সন্তান।
এরা আবু জাহেলের নাতিপুতি, কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের মাহফিলে আমরা চাই আগামীতে আর কোনো বাধা যেন না দেয়। যারা দিতে আসবে তাদেরকে জুতা পেটা করবেন। আজকে পুলিশ নিজে বলে গেছে, ওসি সাহেব, আমাদের শেরপুরের সাবেক এমপি সাহেবও নিজে বসে আছে, ওনার কথাও আমার কথার সাথে মিলবে যে কোরআনের মাহফিলে আর একটা মাহফিল আমাদের শেরপুরে বন্ধ হবে না। রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করলে এই শেরপুরের ময়দানে কোন মাহফিলের জন্য নেতা খেতা পুলিশের অনুমতির দরকার নাই, কথা বলেন ঠিক কিনা? শেরপুরে মাহফিল ওপেনলি হবে, যে কোনো বক্তা আসুক কোরআনের হক কথাগুলো বলবে, সবাইকে সেই কথাগুলো শুনতে হবে। রাজি আছেন? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই। রাজি আছেন? এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। আওয়াজ দেন না, চলবই। সবাই বলেন চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই। মোড়া কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে চড়া চলবই। আওয়াজ দেন চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই। আবু সাঈদ মুগ্ধের মতো নিজের জীবনকে সামনে একেবারে আগিয়ে দিতে পারবেন? পারবেন? এ যুবক রাজি আছো? আবারও যদি ফ্যাসিস্ট সরকার আমাদের দেশে আসে, তাকে নামাইতে হলে আবারও জীবন দেওয়া লাগতে পারে। আবারও যদি কোরআনের মাহফিলকে বন্ধ করতে চায়, আবারও যদি হাসিনার মতো কেউ ক্ষমতায় এসে আল্লাহর কোরআনকে বাদ দিতে চায়, আল্লাহু আকবার বাদ দিতে চায়, বিসমিল্লাহ বাদ দিতে চায়, আবারও যদি যুবকদেরকে রাস্তায় নামতে হয়, ছাত্রদেরকে রাস্তায় নামতে হয়, কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষকদের রাস্তায় নামতে হয়, রাস্তায় নামতে রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করছিলাম। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি এ সম্মানিত মুসলমান, আজকে পৃথিবীতে আজকে একটা কথা মনে রাখেন, অনেক মিডিয়া আছে, মিডিয়াদের মাধ্যমে আমরা বলে দিতে চাই, আজকে পৃথিবীতে সবচাইতে মুসলমানরা বেশি নির্যাতিত হচ্ছে। কথা বলেন না কেন? আজকে পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। ফিলিস্তিনের মুসলমানরা আজকে মার খায়, বাংলার মুসলমানরাও মার খায়। আমরা গত দুই দিন আগে দেখেছি, গত দুই দিন আগে, গতকালকেও আমরা খবর দেখেছি, আমাদের বাংলাদেশে ইসকন নামের এক হিন্দু সংগঠন, ইহুদিবাদীদের সংগঠন আমাদের মুসলমানদের উপরে আঘাত করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই ইসকনদেরকে আমরা এই মহাসমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, আমাদের দেশে হিন্দুরা বসবাস করবে কোনো বাধা নাই, খ্রিস্টানরা বসবাস করবে কোনো বাধা নাই, বৌদ্ধরা বসবাস করবে কোনো বাধা নাই, কিন্তু এই 95% মুসলমানের দেশে চট্টগ্রামে আমাদের সেনাবাহিনীর উপরে ইসকন সংগঠন আমাদের সেনাবাহিনীর উপরে আক্রমণ করেছে, পুলিশের উপরে আক্রমণ করেছে, আমাদের মুসলমানদের দোকানগুলো ভাঙচুর করেছে। আমরা বলে দিতে চাই, আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে নিয়ে সবাইকে আমরা বলে দিতে চাই যে আমাদের এই বাংলাদেশ এটা 95% মুসলমানের দেশ। কথা বলেন না কেন? এই দেশে ওই ইন্ডিয়ার মতো দাদা বাবুদের নীতি চলবে না, এই দেশে ইসকনের কোন রকমের রাজনীতি চলবে না, কোন সন্ত্রাসী কর্মকাণ্ড এই দেশে চলবে না। এই দেশে যদি সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড চালানো হয়, ইসকনকে আমরা সঠিক জবাব দিবই দিব। কথা বলেন ঠিক কিনা? ইসকনকে আমরা জবাব দিতে চাই, কারণ এই ইসকন একটা ইহুদিবাদী সংগঠন। কথা বলেন ঠিক কিনা? এই ইসকন একটা ইহুদিবাদী সংগঠন। আমরা এই দেশে হিন্দুরা একসাথে বসবাস করি, বৌদ্ধরা একসাথে বসবাস করি, খ্রিস্টানরা একসাথে বসবাস করি। আমাদের এই গত কয়েকদিন আগে পূজা গেছে না? পূজা গেছে না? আমরা মুসলমানরা কি পূজায় বাধা দিয়েছি? কথা বলেন। আমাদের হিন্দুরা কি আমাদের মুসলমানদের মসজিদে বাধা দিয়েছে? আমাদের কোনো ডিভাইডেড নাই, কোনো মারামারি নাই। তাহলে এই ইসকন নামে ইহুদি সংগঠন, সন্ত্রাসী সংগঠন, ইসরায়েলের মতো আমাদের দেশকে তারা অরাজকতা করে আমাদের দেশের ভিতরে সন্ত্রাসী কায়দা চালিয়ে আমাদের দেশকে অস্থিতিশীল করতে চায়। কথা বলেন ঠিক কিনা? তোমরা ভুলে যাও না যে ইসরায়েলরা ফিলিস্তিনের ভিতরে যেমন মারতেছে, ফিলিস্তিনের মতো আজকে ফিলিস্তিন মার খাইতেছে, আমাদের বাংলাদেশেও তোমরা আমাদের ভাইদেরকে মারবা, আর আমরা আলেম ওলামারা, আমরা মুসলমানরা, আমরা ঘরে বসে থাকবো, এটা কোনোদিন মেনে নেওয়া যায়? ইসকনদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, হিন্দুদেরকে আমরা বলতে চাই, ভাই তোমরা আমাদের দেশে থাকো, আমাদের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করেনি সবাই তোমাদের এই পূজা মণ্ডপে অনেকগুলো টাকার বরাদ্দ দিয়েছিল, কিন্তু আমরা কিন্তু মাহফিলগুলোতে বরাদ্দ পাই না।
কথা বল না কেন? মাহফিলগুলো কি বরাদ্দ পায় না জনগণের টাকা দিয়ে মাহফিল করতে হয়? কিন্তু আমাদের দেশের 80% নাই, 50% হিন্দুরা কিন্তু আমাদের দেশের কোটি কোটি টাকা তারা পাচ্ছে। তাহলে তোমাদেরকে ইসকনদেরকে বলতে চাই, সুখে খাদে কি তোমাদের ভূতে খিলায়? ভারতের দুই একটা রয়ের এজেন্ট এখন আমাদের বাংলাদেশে আছে, দুই একটা নেতা খেতা, তারা আমাদের বাংলাদেশের মুসলমানদের উপরে এই হিন্দুদেরকে দিয়া এখন আক্রমণ করতে চায়। আমরা বলে দিতে চাই, এই আক্রমণ করলে বাংলার মুসলমান কিন্তু বসে থাকবে না। কথা বলেন না কেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। চলো চলো সামনে চলো, জোর কদমে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। নাস্তিকদের পক্ষে যারা তারা এই দেশ ছাড়ো, সময় না হইলে তোমরা বিতাড়িত হবে। কথা বলেন ঠিক কিনা? চলো চলো সামনে চলো, জোর কদমে আওয়াজ তুলো, সবাই মিলে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। নাস্তিকদের পক্ষে যারা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। মাহফিলের পক্ষ থেকে ভাই একটু সাইড করে দেই, রাস্তা করে দেই, আমরা সবাই একটু রাস্তা করে দেই। যারা আমরা এখানকার যারা স্বেচ্ছাসেবকরা রয়েছি তারা একটু সামনে এগিয়ে যাই। ভাই কেউ ওঠা বসা করবো না। এই যুবক বসো
আপনি আওয়াজ চলে যান, আর রাস্তা ক্লিয়ার হোক।
ভাই, রাস্তা ক্লিয়ার করে দেন, কেউ ওঠা বসা করবো না। আমাদের এখানে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, আমরা সবাই জানি আমাদের মাহফিলের প্রধান অতিথি। এ ভাই বসেন, এই বসেন।
আমার মনের ঘরেতে রেখেছি যারে। একটু সঙ্গীত গাই নাকি বলেন? কষ্ট পাইতেছেন? হুজুর চলে আসতেছে, একটু রাস্তা ফাঁকা করে দেই। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই গজল পারেন না আপনারা সবাই? আমার সাথে সবাই গান। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। ওই মদিনা দেখবাও আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ভাই, মিডিয়াওয়ালাদের সাথে আপনারা পাগল হইছেন। এই মিডিয়ার বদলতে আজকে রফিকুল ইসলাম মাদানীরে চিনছেন। এইগুলো যদি না থাকতো, আমি বলি ভাই একটু বসে যাবে, ওনারা বসে যাবে, এক মিনিট সেট করে। এতক্ষণ তো ওরা চালায় নাই, ওরা তো ভাইরাল করবে রফিকুল ইসলাম মাদানীরে, ওরাই তো নিজেরাই ভাইরাল করছে। কথা বল না কেন? আমাকে শেরপুরের সন্তানকে ওরা ভাইরাল করবে না, ও চিন্তা করেন না। ওদের বদলতে আমরা দেখতে পারছি, সুতরাং ওদেরকে একটু ক্যামেরা একটু সেট আপ দিতেছে, সেট আপ দিয়ে বসে যাবে নাকি কোন? এ ভাই বসে যাও, হুজুর আসুক তারপরে সেট আপ দিও। আসো এখন বসে যাও, আমাদের ভিডিও করা লাগবে না, বসে যাও ভাই, জনগণকে কষ্ট দিও না। এমনি আজকে কিন্তু রাগের ভিতরে পাওয়ার ওদের 100, ওদের পাওয়ার আজকে 100। রফিকুল ইসলাম মাদানী ভাইরাও আমি বলবো আসুক, আমাদের বন্ধু মানুষ, আমাদের নিচের ক্লাসে পড়ছে। আমরা যেই বছর দাওরা হাদিস পড়ি সে বছর ভাই মেশকাত পড়ে জামিয়া মাদানিয়াতে, বারিধারা মাদ্রাসায় সে বছর ভাই মেশকাত পড়ে, আমরা যে বছর জামিন মাদ্রাসায় দাওরা পড়ি, আমাদের নিচের ক্লাসের। কিন্তু ভাই এই যে হাজার হাজার জনগণদেরকে নিয়ে কষ্ট দিতেছেন, কষ্ট পাইলেন না আপনারা? পাইছেন। আমি আপনাদের পক্ষেই তো বলতেছি ভাই, রাগারাগি করেন না। এই তো যে কষ্ট দিছেন, এটা যদি লেখা থাকতো রাত 11টায় মাহফিল অথবা রাত 9টায় রফিকুল ইসলাম মাদানী ভাই বয়ান করবে, তাহলে আমাদের শেরপুরবাসীর কোনো কষ্ট থাকতো না।
তবে একটা নিয়ামত শুকরিয়ার কথা বলি, এই সবাই শুকরিয়া আদায় করবেন। এই বছর শেরপুরে যত বড় বড় মাহফিল হচ্ছে, কোন থানা পর্যায়ে এত বড় বড় মাহফিল আলহামদুলিল্লাহ এখনো পায় নাই। আলহামদুলিল্লাহ কন না। আজকেও তো দুটো মাহফিল, আমার বাড়ির পাশে দুবলাগাড়ি চকপতাতে আবরারুল হক আসিফ সাহেব আসছে, ও বয়ান করে এখন বাড়ির যায় মনে হয় ঘুম পারবে। আর এখানে আপনার জন্য মানুষ শুধুমাত্র মাজলুম, আমার ভাই বারবার নির্যাতিত হয়েছে, ছোট মানুষ কিন্তু কথার পাওয়ার কিন্তু বেশি। কথা কন না কেন? কোন রক্তচক্ষুকে ভয় পায় না। ভাইয়ের একটা বয়ান শুধু বলছিল, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে মানি না যদি মাননীয় প্রধানমন্ত্রী কোরআন না মানে। এটা কি আপনারা মানেন? আমিও তো বলবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কেন বর্তমান যে উপদেষ্টা আছে জেলে দেয় দেখ মাননীয় আমার রফিকুল ইসলাম মাদানী ভাইয়ের মতো, আমিও বলতে চাই আমাদের প্রধানমন্ত্রী কেন উপদেষ্টারা বর্তমানে যারা আছে তারাও যদি আমাদের কোরআনকে মাইনাস করতে চায়, আমরা ওই উপদেষ্টাকেও মানব না। কথা বলেন না কেন? কারণ এই দেশের মানুষ দাড়ি না রাখতে পারে, এই দেশের মানুষ নামাজ না পড়তে পারে, টুপি মাথায় না পড়তে পারে, কিন্তু ইসলাম তাদের কলিজার ভিতরে প্রবেশ করে আছে। কথা বলেন না কেন? ইসলাম তাদের অন্তরের ভিতরে প্রবেশ করে আছে, ইসলাম তাদের দিলের ভিতরে প্রবেশ করে আছে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যেই কথাগুলো বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, রফিকুল ইসলাম মাদানী ভাই একটা কথা মাত্র বলেছিল যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে মানি না, যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কোরআনকে না মানে, আমি ওই কচুর রাষ্ট্রপতিকেও মানি না যদি কচুর রাষ্ট্রপতি ইসলাম না মানে। কথা বলেন না কেন? আমরা সবাই ইসলামকে ভালোবাসি তো? বাসি তো? জীবন দিতে রাজি আছেন? এই কয়েকজন। এই যে গত কয়েকদিন আগে ভারতের ভিতরে রামরাজ মহাগিরি আমাদের নবীকে নিয়ে কটূক্তি করছিল না? করছে কিনা? সাউন্ড দেবে গেল কে? আপনারা আজকে ভাই নাজমা মাই সাইফুল ইসলাম ভাই মান সম্মান খায়েন না। আমার কালকে দুইটা মাহফিল লালমনিরহাটে, দুই দিন একই প্রোগ্রাম, আমার গলা শেষ করে দিয়েছে। ইজ্জত রক্ষার্থে বসছি এখানে। তা আপনাদের মাইক একটু ভালো করেন, না হলে কিন্তু মাইক খেয়ে যাবেন আপনারা। সাইফুল ভাই আমাদের খুব প্রাণের মানুষ, এত বড় মাহফিল কাবার দিতেছে, যদি স্পিডে কথা বলার কারণে বক্সের অ্যাটাচড হয় নাই, কথা বলতে কষ্ট হচ্ছে।
ভাই, যে কথা বলছিলাম গত কয়েকদিন আগে রামগিরি মহারাজ আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেছিল। ভারতের মুসলমানরা কিন্তু এটার প্রমাণ দিয়েছে। তারা ভারতের মহারাষ্ট্রে নিজেদের জীবন রক্ষা করে, নিজেদের জীবন দিয়ে পর্যন্ত তারা রাস্তায় নেমেছিল। যেই ভারতের ভিতরে 95% হিন্দু আছে, সেই ভারতের ভিতরে যদি মুসলমানরা যদি জমায়েত করতে পারে, আমরা বলে দিতে চাই আমাদের বাংলাদেশেও যদি কোনো নাস্তিক কোরআনের বিরুদ্ধে কথা বলে, যদি হাদিসের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা মাঠে নামতে রাজি আছি তো? কারা কারা রাজি আছেন একটু দাঁড়ায় যান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাই একটু সবাই দাঁড়ায় যান তো, সবাই দাঁড়ায় যান, সবাই একটু হাতটা একটু মাজা টান করেন। এক ঘন্টা ওয়াজ শোনা লাগবে আবার, কথা বোঝেন না? এক ঘন্টা আবার ওয়াজ শুনবেন তো, মাজা টান করে একটু সামনে জায়গা দেন, পিছনের মানুষ এখন বাড়ি থেকে দৌড় মারবে।